বিশেষ চাহিদা সম্পন্ন এক অসহায় যুবকের পাশে দাঁড়ালেন মালুতিপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি ব্যক্তিগত উদ্যোগে ওই যুবকের চলাচলের জন্য প্রদান করলেন একটি হুইল বৃহস্পতিবার বিধায়কের এহেন মানবিক উদ্যোগের ছবি নজরে এলো চাচল দু নম্বর ব্লকের গৌরহণ্ট গ্রাম পঞ্চায়েতের কাপশিয়া গ্রামে জানা গেছে ওই গ্রামের বাসিন্দা পেশায় দিন মজুস সালিম একমাত্র ছেলে সামিম আক্তার গত ছ বছর আগে হঠাৎ করে অসুস্থতার কারণে হয়ে পড়ে এরপর থেকেই বাড়িতে সে অসহায় অবস্থায় তার দিন কাটছিল এই খবর জানতে বৃহস্পতিবার সকালে শামীমের বাড়ি ছুটে যান মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি সঙ্গে ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সুবেজা খাতুন সহ অন্যান্যরা তাদের সকলের উপস্থিতিতে বিধায়ক আব্দুর রহিম বক্সি বছর আঠেরো যুবক শামীমের চলাচলের জন্য একটি হুইল চেয়ার প্রদান করেন এবং আগামীতে তাকে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন আর গরহন্দ অঞ্চলের বুথে এসেছি আমরা এখানে স্বামী আক্তার বলে একটা ছেলে প্রায় আঠারো বছর বয়স হয়ে গেছে প্রথম দিকে ও ভালো ছিল ও প্রতিবন্ধী হয়ে গেছে আর দুটো হাত দুটো পা অবশ্য হয়ে গেছে হঠাৎ করে অনেক চিকিৎসার ব্যবস্থা তারা করেছে সরকারিভাবে বেসরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করানো হয়েছে কিন্তু তাকে এখন পর্যন্ত সুস্থ করে তোলা যায়নি সে নিজে চলাফেরা করতে পারে না খুব দুস্থ গরিব মানুষ তার বাবা মারা ওর মতো ছেলেটাকে নিয়ে চলছে না আর কি এমতো অবস্থায় আমি জানতে পেরে সাথে সাথে আমি একটা হুইল চেয়ার যেটা দিয়ে তাকে ঠেলে নিয়ে তারা বাবা মারা নিয়ে যেতে পারবেন সে হুইল চেয়ার নিয়ে এসেছিলাম আমাদের এখানকার পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত জনপ্রতিনিধি নেতৃত্বরা সবাই ছিলেন তাকে একটা হুইল আমি তুলে দিয়েছি ভাবে। এবং তাকে আরও যা যা সহযোগিতা করতে হবে আমি ডিএম সাহেবের সাথে কথা বলবো বিটি সাহেবের সাথে কথা বলবো অন্যান্য সহযোগিতাগুলো যাতে সে পাই তার ব্যবস্থা আমরা করব